হ্যাঁ, ষড়যন্ত্রই তো।
হ্যাঁ, ওই রকমই মনে হয়, কারণ কারেন্টে লাগে না। কারেন্টে যদি লাগতো তাহলে তাড়াতাড়ি আমরা আশেপাশে মানে ঘন ঘন ঘনবসতি তো, তাহলে পাশে আমাদের রিস্ক হয়ে যেত।
কারেন্টে কোনো আগুন লাগে না।
আর গ্যাস সিলিন্ডারও বাস্ট হয় না। আর ওই যখন আর লাগছে আমরা শূন্য আসে দেখছি যে তার ভিতর ঘরের ভিতরে বাল্ব জ্বলে, কারেন্টের বাল্ব জ্বলে।
আমি মাগরিবের নামাজ পড়িয়া ঘরে, আমি মাগরিবের নামাজ পড়িয়া ঘরে তালা দিয়ে বাজারে গেছি। তারপরে বাজারে গেছি, পরে মানুষে ফোন দিয়েছে যে তোমার ঘরে আগুন লাগছে। এরপর আসছে দিয়ে আগুন জ্বলতে আছে। তারপরে মানুষে বলছে যে আগুন বাতি, এক লোকে বলে বলছে যে দৌড়ে আর কয় ঘরে ওই ঘরটা আগুন লাগছে। তারপর হ্যাঁ আই দেয় যে ঘরে তালা দেওয়া, বাতি জ্বলে, ওই পিছন দিয়ে আগুন জ্বলতে আছে। তারা কইতে আছে যে ঘরে আগুন মানুষে দিচ্ছে। এই যারা দেখছে আর আমার কয় ঘরে আমি আগুন লাগে না, ওই অন্য অন্য মানুষ আইছে আগুন, তারা বলছে যে ঘরে আগুন দেওয়া হয়েছে। যে বাড়ি দিয়েছে বুঝে যান পেট্রোল দিয়ে আগুন দিয়েছে, সব ওই জ্বললে আর কি মোমের মতন হয়তো গলিয়ে গেছে। এই হান্ডি পাতিল জানলে গলিয়ে গেছে, আর কিছু নাই, আমার আর কোনো জিনিসই নেই আর কি, সবই পুড়িয়ে গেছে।
বরগুনা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের শেষ প্রান্তে স্টেডিয়ামের পূর্ব ও উত্তর কর্নারে সরকারি জমিতে বন্দোবস্ত পেয়ে পাশাপাশি তিনটি ঘরের উত্তর পাশের কাঠের টিনশেড ঘরটি নির্মাণ করেন আব্দুল মন্নান অটো ড্রাইভার। আব্দুল মন্নান ড্রাইভারের স্ত্রী গৃহস্থলী কাজকর্ম করে সংসারের হাল ধরেছে। বড় মেয়ে খুকুমনির বিয়ে হয়ে গেছে। ছোট ছেলে আবু সালে এসএসসি পরীক্ষার্থী। খাকদোন নদীর পাড়ে দীর্ঘ ৭ বছর ধরে সুখে দুঃখে বসবাস করে আসছে আব্দুল মন্নান, যা আজ আগুনে পুড়ে কয়লায় পরিণত হয়েছে। ৫ ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটের সময় বরগুনা শহরে অগ্নিকাণ্ডের খবর ছড়িয়ে পড়ে। বরগুনা স্টেডিয়ামের পিছনে অগ্নিকাণ্ড ঘটেছে। স্টেডিয়ামের গ্যালারি থেকে আগুন লাগার কালো ধোঁয়া দেখতে পেয়েছে অনেকেই। প্রথমে আমলে না নিলে পরবর্তীতে খুব দ্রুত আগুনের লাল ফুলকি বেরিয়ে আকাশে উঠতে দেখে। খাকদোন নদীর উত্তর পাড় থেকে পথচারীদের আত্মচিৎকারে এলাকাবাসী ছুটে আসে আগুন নিয়ন্ত্রণ। ছুটে আসে বরগুনা যুব রেড ক্রিসেন্ট সোসাইটির ১৬ সদস্যের একটি টিম। ফায়ার সার্ভিস ইউনিটি এবং স্থানীয় স্বেচ্ছাসেবী কর্মী সহ সকলেই ঝাঁপিয়ে পড়ে উদ্ধার কার্যক্রমে। তবে আগুন লাগার সূত্রপাতে রয়েছে যথেষ্ট রহস্য। আগুন লাগার প্রাথমিক দিকে যারা দেখেছে তারা জানিয়েছে কোনো ধার্য পদার্থ দ্বারা আগুন লাগানো হয়েছে।
মনে করেন কারা এরকম শত্রু আছে আপনার ঘরে?
আমার শত্রু আছে, জমির শত্রু। আমার চাচারা কয় যে ওই জমিতে করে আমার দ্বারা এক ৪৫ দিন দেয়, হে বলছে যে তোমার ওখান যে পিঠে পিঠে নামাই দেবে। আর ওই যে সময় সময় আমার আটকায় যে পুনর্বে। এই এবছর আর কি একদিন আটকাইছে, অন্য চাচার আমার ছাড়াই গেছে। আবার আমার বিরুদ্ধে ওই যে জাল মামলা হতেছে আর কি, ওই অন্য সই দিয়া আমার বিরুদ্ধে মামলা দিয়েছে। হেরা আমার হেইরা আমার পক্ষে পড়ছে, হেরা আপন সাজাত মাইরিয়া পক্ষে পড়ি হেরা আবার করে দরখাস্ত দিয়েছে।
জমি জমা সংক্রান্ত বিষয়ে শত্রুতার জের ধরে আগুন জ্বালাই যেতে পারে এরকম মনে করেন?
আছে। মানুষে যে কয় মানে যে সেইটি আমি বুঝি যে হেলে দিতে পারে।
দেখছে কে, কারা দেখছে যে
এই পাশের মানে হেরা বলছে যে ঘরে এমনি বাতি আছে এই জায়গায়।
কারা চেনেন?
এরকম।
ওখানে মানে তাছাড়া যারা আই না একটা পোলায় ডাক দিয়া কইছে যে ওইখানে ঘরে আগুন জ্বলে। আর এই আছে এই কেনা যেন দেখছে, কাল দেখে নাই, দেখছে যে ঘরের ভিতরে হেরা কয় যে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে, নাহলে কেরোসিন দিয়ে আগুন দিচ্ছে। আর কয় বাতি জ্বলে, যদি কারেন্ট আগুন লাগবে তাহলে বাতি যেত। আবার আমার সিলিন্ডারও বাস্ট হয় না।
গ্যাসের সিলিন্ডার আসতে আছে?
হ্যাঁ, আস্তে আস্তে ওই জায়গায়।
কোন জায়গায়?
আমি আইছি চা খাই, দুটো মুড়ি আর চা খাইছি এডুকটানি। দরজাটা খুলতে আমাদের হুন ওই পিস দিয়া দু তিনজন আওয়াই দেয় আগুন, কয় হ্যাঁ বুঝি না। পরে আমি দরজাটা খুললে দেই যে আমার দরজার সামনে সব আলোই গেছে আর উপরে আগুন, আগুন উপরে। এমন আমি সিট করলে আমার ঘরে বেটার আলো না কেউ, ওর আমার বাড়ি এলো না। আমার বড় কইছি তাড়াতাড়ি ওই কারেন্টের মেইন সুইচ বন্ধ করো। মেইন সুইচ বন্ধ করছে, এর মধ্যে তো ডাহাডাই সিঁড়ি সিঁড়ি অনেক মানুষজন করছে। মানে আমরা কি করবো দিশে পাই না। এই একটা ঘর এই নেই, এটা মানুষ নয়, এটা এমনি একটা ঘর ওদের নিয়ে।
আচ্ছা,
মানুষ নয় এটা। আর এইদের যখন এই বেড়া ধরছে ওই সময় আমার খুব ভয় লাগছে যে এই ঘরটা ধরলেই তো আমার ঘরটা।
একটা লোক রাস্তা দিয়ে কইতে কইতে যায় যে আপনারা কেডা কমে আছেন, তাড়াতাড়ি নামেন, ওই আগুন লাগছে। এই আমরা ঘরে কোন একসাথে দৌড়িয়া, এই বউ আমি আরো একজন, এই তিনজন মহিলা একসাথে দৌড়িয়ে আইছি। দৌড়িয়া এই দরজা দেওয়া, এখানে বাতি জ্বলে, ওই কোনার দিয়ে আগুন জ্বলে। তা আগুনটা জ্বলে এমন ভাবে বোঝা যেন কিছু দিয়েছে, হেললে আগুনটা জ্বলতে জ্বলতে উঠতে আছে।
মানে শিরশির আগুনটা যে ওড়ে, মানে শিরশিরেই ওড়ে, মনে হয় যেন কোনো ওই মানে ধরছে গ্যাস টাস বা কোনো ওই জাতীয়।
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বলতে আছে। এরপর তো আমরা সিরে সিঁড়ি মাথা দিই এই সিরে সিঁড়ি। আর এরপর এই কারেন্টের লাইন বন্ধ হচ্ছে, এরপর ফায়ার সার্ভিসে ফোন দিছি, আর এই আমাকে সিরে সিরে আশেপাশে।
ওই যখন আর লাগছে আমরা শূন্য আসে দেখছি যে তার ভিতর ঘরের ভিতরে বাল্ব জ্বলে, কারেন্টের বাল্ব জ্বলে,
কারেন্ট বাতি জ্বলে,
মানে জ্বলন্ত আগুনের মধ্যেও লাইট জ্বলতেছে।
একটা ছেলে মানে স্লো গতিতে গেছে।
হ্যাঁ, লাইট জ্বলতে।
আমি আমার বাচ্চারে পড়াইতে বসাইছি, উনি যাই বলতেছে যে ওই আপনাদের ওই কোনার ঘরটা কার, ওই ঘরটা আগুন লাগছে, মানে স্লো মোশনেই বলছে। তারপর আমরা নামছি, নামে দেখি যে আগুন একেবারে তখন মাথার উপর উঠে গেছে।
কটার দিকে এটা?
এটা মাগরিবের আজানের আধা ঘন্টার পর।
যখন
আব্দুল মন্নানের ঘরে যা ছিল সবই পুড়ে ছাই। যে কাপড় রয়েছে পরনে এটি ব্যতীত সবই ছাই। আত্মীয় স্বজনদের রান্না করা খাবার খেয়ে দিন কাটিয়েছে আজ। তবে মাথা গোঁজার কোনো ঠাঁই নেই। পরনে কাপড় নেই, পেটে ভাত নেই, মাথার উপরে ছাদ নেই। তীব্র শীতে কষ্টে কাটছে তাদের এই মানবেতর জীবন।
দেশে সাহায্য করছে, এরা চাউল পাত দিয়ে গেছে, কয় যে রাত্রে তো সবাই খাবার দিয়ে গেছে, আমরা খাইনি, আবার ক্ষমা ক্ষমা খাওয়াইছে বুঝলেন। আর আবার ওই চাউল পাত হান্ডি পাতিল দিয়ে গেছে, আপাতত দিয়ে রান্না করে। কিচ্ছুই নেই এখন ভাই আমাকে।
আপনাদের ঘরে কি কি মালামাল ছিল?
আমার ঘরে অনেক মালামাল ছিল। আমার মা বাসায় কাজ করে, বাসায় কাজ করে অনেক মালামাল জোগাইছে। আমার বাবা রিক্সা চালায়।
এখন কি যে কাপড়ে ছিলেন সেই কাপড়ই আছেন?
হ্যাঁ, আমরা কালকে যে কাপড়ে ছিলাম এখন সেই কাপড়। আমার কোনো কাপড় চোপড় নেই, একটা সুতাই নেই, সবই ছাই। কোনো কাপড় চোপড় নেই। আমার ভাই এই পরীক্ষার্থী, তার বইগুলো সব নষ্ট হয়ে গেছে, তারও কোনো কাপড় চোপড় নেই।
এসএসসি পরীক্ষার্থী আবু সালের পূর্ব প্রস্তুতিমূলক পাঠ্যপুস্তক, নোট, সাজেশন, খাতা, কলম, স্কুল ড্রেস সহ সবই আজ কয়লায় নিমজ্জিত। স্বপ্নটা পথভ্রষ্ট আবু সালের।
আমি মূলত প্রাইভেটে গেছিলাম, এরপর বাসায় আসছি, ওই ব্রিজে ওই পর্যন্ত আসছি, শুনি আগুন লাগছে। এরপর আমি দৌড়েই আইছি এই জায়গায়, এরপর আসছি যে আগুন লাগছে এরকম আমাদের বাসায়। পরে পরবর্তীতে অনেক মানুষ এসে জড়ো হয়েছে, এরপর ফায়ার সার্ভিস এই লিভেই করে দিয়েছে। সব মানে গাইড সব পুড়িয়ে গেছে। আর পরীক্ষা তো এপ্রিলের মাঝে, এই মুহূর্তে তো বইও নাই স্কুলে এরকম কিছু। এই বিপদ এইটা।
আজ শুক্রবার 6 ডিসেম্বর সকাল 11টায় বরগুনা যুব রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে একটি তাঁবু স্থাপন করে দিয়ে যায়, যা এই শীতে যথেষ্ট সহায়ক।
আসলে গতকালকে বিকালে আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক মিটিং থেকে যুব রেড ক্রিসেন্ট সদস্যদের, তো ওই মিটিং শেষ হয়েছে 5:30টায়। মিটিং শেষ করে যখন আমরা অফিসের নিচে নামছি, উপস্থিত ছিল প্রায় 50 থেকে 60 জন ভলান্টিয়ার। তো নিচে তখনই শুনি ফায়ার সার্ভিস থেকে ফোন দিচ্ছে যে আগুন লাগছে। তাৎক্ষণিক আমাদের প্রায় 16 জন ভলান্টিয়ার ফায়ার সার্ভিসে কাজ করার জন্য কালকে 6:30-6টার সময় এখানে আসছে এবং তারা সম্পূর্ণ ভিজে টিজে গেছে এবং আগুন নিয়ন্ত্রণে আসার পর নেবার পর তারা আবার চলে গেছে রাত্রে। পরে আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কমিউনিকেশন এবং তার সাথে আলোচনা করে তার অনুমতি সাপেক্ষে আমরা ওখান থেকে একটা টেন্ট, ফ্যামিলি তাঁবু এবং একটা মাদুর এগুলো নিয়ে আসছি। আর কম্বলগুলো ডিআর থেকে কম্বল বিতরণ করছে, যার কারণে তাদের সাময়িকভাবে থাকার জন্য একটা ব্যবস্থা করার জন্য আমরা এটা আপাতত দিয়েছি।
পূর্ব শত্রুতার জের ধরে বসতঘরে আগুন দেওয়ার ঘটনা অনেক পুরনো, তাই সঠিক অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত দোষী যথোপযুক্ত শাস্তি পাক এবং এই অসহায় হতদরিদ্র পরিবারের পাশে সকল মানবিক, স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠনগুলো সাহায্যের হাত বাড়িয়ে দিবে এই প্রত্যাশা।